রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারবর্গ হলদিয়াতে সমাপ্তি অনুষ্ঠান। আজ 9ই আগস্ট মাতঙ্গিনী হাজরা এবং ভারত ছাড়ো আন্দোলনের সূচনা পর্বে সমাপ্ত হল স্বয়ংসেবক সংঘের দক্ষিণবঙ্গের প্রচারক বর্গ। পূর্ব মেদিনীপুর জেলা শ্রীচৈতন্য মহাপ্রভু এসেছিলেন তমলুকে। তমলুকে হ্যামিল্টন স্কুলের ছাত্র ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ক্ষুদিরাম ফাঁসি নিয়েছিলেন। হলদিয়া তথা তমলুক লোকসভা কেন্দ্রের প্রথম সাংসদ সতীশচন্দ্র সামন্তর প্রতিকৃতির সামনে রেখে রাষ্ট্র স্বয়ংসেবক সংঘ আরএসএস শ্রমিক সংগঠন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলির হাত ধরেই হলদিয়া তথা পূর্ব মেদিনীপুর জেলার তাদের নিজস্ব কার্যালয়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে প্রচারবর্গ গত 6ই আগস্ট থেকে শুরু হয়েছিল। আজ 9ই আগস্ট তার সমাপ্তি দিনে প্রচারবর্গ সমাপ্তি হলো, জানালেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি শ্রমিক নেতৃত্ব প্রদীপ বিজলি। সূত্রে জানা যায়, প্রায় 130 জন এই প্রচার বর্গের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নাগপুর থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে। তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হিন্দু সমাজকে জাগ্রত করা এবং হিন্দুদের সুরক্ষিত করা, নিচতলা পর্যন্ত তাদের সংগঠনকে মজবুত করার লক্ষ্য নিয়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারবর্গ সমাপ্ত হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কর্মসূচি 6 তারিখ থেকে চলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক বর্গ, যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক, যারা বিয়ে থা করেননি, যারা ঘর বাড়ি ছেড়ে, যারা সাদা পোশাকের সন্ন্যাসী, তাদেরই কর্মসূচি ছিল এখানে বর্গ। সেই বর্গ এখানে আজকে 9 তারিখ, আজকে দুপুরে শেষ হলো।
মূল লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
মূল লক্ষ্য উদ্দেশ্যই সংগঠনের শ্রীবৃদ্ধি করা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা পৃথিবী জুড়ে কাজ করছে, সেই সাথে সাথে সারা পশ্চিমবঙ্গেও বিভিন্ন প্রান্তে কাজ চলছে। হ্যাঁ, এই প্রান্তে আমাদের সেই কাজ ত্বরান্বিত করা, আরও যাতে নিচু স্তর অবধি যাতে এই কাজ আরও বাড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, সেই লক্ষ্যে এই বর্গ হলো।
মোট কতজন উপস্থিত ছিলেন?
মোট প্রচারক উপস্থিত ছিলেন প্রায় 77 জন। আর যারা ব্যবস্থা প্রমুখ থেকে আরম্ভ করে যারা ব্যবস্থা ছিলেন সব নিয়ে 130-40 জনের মতন এখানে রাত্রিবাস করেছেন।
মোট উল্লেখযোগ্য নেতৃত্বের নাম?
এখানে উল্লেখযোগ্য নেতৃত্বের সেরকম তো নাম বলা যাবে না, কারণ অনেক বাধা বিপত্তি আছে। নাগপুর থেকে তিনজন এসছিলেন, যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে মেন পাঁচজন আছেন তাদের মধ্যে একজন সম্পাদক এখানে ছিলেন, ওনার উপস্থিতিতেই হলো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।